নমস্কার বন্ধুরা, আমি এর অর্ধেক থোরটা কেটে নিয়েছি। এই যে মাথায় থেকে থোরটা কেটে নিচে পড়ে রয়েছে জলে। আর আমি ফের এই অর্ধেকটা আজকে কেটে নেব, এটা রান্না করব। কত মোটা গোড়াটা দেখো, কাটতে একটু কষ্ট হচ্ছে, আর একটুখানি এখনো লেগে আছে। কেটে নিয়েছি। তো থোরটাকে ছাড়িয়ে নিয়েছি, এত বড় হয়েছে। থোরটা একটু আঁশ এইভাবে তুলে ফেলে দিলাম, সার প্রয়োগ করা হয় না। থোর, মোচা, কলা, কলা পাতায় খাওয়া খুবই উপকারী। তো আমি এইভাবে দেখো গোল গোল করে কেটে নিচ্ছি। এইভাবে করে দেখো গোল গোল করে কেটে নিচ্ছি। আর এর যে একটু করে আঁশ বেরোয়, ওই আঁশটা আমি আঙুলে এইভাবে করে জড়িয়ে নিচ্ছি। এই যে এই আঁশগুলো একটু করে আঙুলে জড়িয়ে নিচ্ছি। আলু ভাজার মতো করে আমি সরু সরু করে কেটে নেব, তাহলে আমার তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর কচকচ করবে না, ভালো লাগবে খেতে। ওই জন্য আমি একটু পাতলা পাতলা করে আলু ভাজার মতো করে সরু সরু করে এইভাবে করে কেটে নিচ্ছি। এই সরু সরু করে আলু ভাজার মতো করে সব কেটে নিয়েছি। এর ওপর নুন দিয়ে দেবো, যতটা প্রয়োজন ততটা দেবো, কারণ থোর এমনিই নুন, বেশি নুন দিলে আর খাওয়া যাবে না। তো আমি এইভাবে করে থোরটাকে নুনের সঙ্গে দিয়ে ভালো করে চটকে 10-15 মিনিট রেখে দেবো। চটকে এইভাবে রেখে দিলেই এর থেকে আপনা আপনি জল বেরোবে, আমাকে আর জল দিতে হবে না। আর একটা কথা বন্ধুরা, আমি জানতাম না যে থোড়ের ডগাটা খুবই বুড়ো হয় আর গোড়াটা একদম কচি হয়, এটা আমি জানতাম না। কারণ যে আগাটা আমরা করে খেয়েছি সেটা তখন একটু বুড়ো মতো ছিল, কাটতে একটু অসুবিধা হচ্ছিল। কিন্তু এই যে গোড়াটা কেটেছি এত কচি, এত সুন্দর, তাই জন্য জানলাম যে থোড়ের গোড়াটা খুবই কচি হয় আগাটার থেকে। তো এইভাবে চটকে নিয়ে আমি 10-15 মিনিট রেখে দেবো। দেখো কি সুন্দর জল বেরিয়েছে, অনেকটাই জল বেরিয়েছে। আমি আর এতে জল দেবো না, আমি একটু ভাপিয়ে নেব। আর সময় নেই, ওই জন্য তাড়াতাড়ির জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। কিন্তু আমি জলটা ফেলবো না, এই থোড়ের জলটাই খুব উপকার। আমি এই জলটা সমেত দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এর উপর আমি তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু সর্ষে দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি এটা ভাজা ভাজা করব। তো শুকনো লঙ্কাটা দেখো সব ভাজা হয়ে গেছে। একটু সর্ষে দিয়ে দিলাম, আমার ভালো লাগে তাই দিলাম, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি এটা দেখো সেদ্ধ করে নিয়েছি, জলটা পুরো সবই মরে গেছে। একদম সময় নেই বলে আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কেটে নিয়ে নুন মাখিয়ে একদম কড়ার ওপর দিতে পারো, সেটাও হয়। জলটা দেখো পুরো এইভাবে জলটা মরে যাবে। আর আমি আগে থেকে নুন দিয়ে রেখেছি, তাই নুন দেবো না, শুধু হলুদ গুঁড়ো দেবো। আর থোর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই জন্য আমি একটু চিনি দিয়ে দেবো। তো এইভাবে করে দেখো আমার এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আমাকে আর বেশি সেদ্ধ করতে হবে না। একটু তেলের ওপর এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলেই আমার হয়ে যাবে থোর ভাজা। আজকের আর আমি থোর ঘন্ট করলাম না, আমি ভাজা ভাজা করলাম। আজকের দুপুরের খাবার থোর ভাজা আর সয়াবিনের তরকারি।